আসসালামু আলাইকুম। তাবিদ সবাইকে সালাম দিয়ে দাও। সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। এখন দুপুর অনেক বাজে, মানে এখন বাজে পৌনে তিনটা। তো আমি আর তাবিদ মনে হলো যে না ঠিক আছে শুরু করি ব্লগটা। সকাল থেকে কোনো ভিডিও টিডিও করি নাই। তুবার জন্মদিনের পার্টির পর থেকে আসলে খুবই দৌড়ের উপরে ছিলাম, তো সো একটু দম নেওয়ার টাইম পাচ্ছিলাম না, তো এই জন্য ফ্রেশ হতে পারছিলাম না। তো আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে এখন একটু আছি ঠিকঠাক। তো তাবিদ সোনাকে সবাই দেখো তো, তাবিদ সোনার নিউ লুকটা কেমন হয়েছে। আর কেউ আমাকে বকা দিও না প্লিজ, ওর চুল তো আসলে কেটে ফেলাই হবে, তো এই জন্যই আসলে একটু এই দুষ্টুমিটা করলাম যে ওকে স্ট্রেট চুলে কেমন লাগে দেখবো, একটু জাস্ট হালকা করে দেখলাম। ঠিকঠাক করতে পারি না অবভিয়াসলি, ছোট মানুষ, এত বড় রিস্ক নিয়ে করাটাও তো অনেক ইয়ে। সো জাস্ট কোনো মতে একটু জাস্ট ফান করে দেখলাম, মা হয়েছে একটু দুষ্টুমি করলাম আর কি, তাই না তাবিদ সোনা? একটু দুষ্টুমি করলাম, কার্ল চুলই ভালো লাগে তাবিদকে। তাবিদ সোনা সবাইকে হ্যালো দিয়ে দাও। ইয়ে আমরা এখন যাচ্ছি তোমার পাখিকে নার্সারি থেকে আনতে, মানে as usual very normal life. একটু দুই দিন মনে হচ্ছিল সামার চলে আসছে, এখন আবার ঠান্ডা। তুবা পাখিকে নিয়ে যাচ্ছি। এই যে দেখো, এখানে দাঁড়াও দাঁড়াও তুমি, দেখো ভাইকে একটু উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও। Thank you. ইয়ে let's go. ধরো বাগি, ধরো বাগি, ধরো, চলো। হুম মা পাপা কই? পাপা পাপা কোথায়? হুম এই তা তা এই তা তা তাবিদ তুবা লালা। হুম মা কেমন আছো তুমি? তুমি আজকে কিছু খাও নাই নাকি নার্সারিতে? কেন খাও নাই মা? কেন? That's bad, এটা একদম উচিত হয় নাই, কিছু খেতে হবে তো। ব্যথা পাচ্ছে মা, তাবিদ ব্যথা পাচ্ছে মা। মা ও ছোট্ট বেবি না, এমন করে না, এমন করে না। কি চাচ্ছ তুমি? তুমি কি চাচ্ছ? আসো তুমি, তুমি নেমে আসো, এই সাইড দিয়ে আসো। ও তোমার নার্সারি ফ্রেন্ড না, ও ছোট বেবি, দুষ্টু করে না তো বা। আসো তুমি এই সাইড দিয়ে আসো।
এইসব ঝামেলায় যে ফালাও, টায়ার্ড লাগে না সারাদিনে মা আমার, বলো তো। তাবিদকে রেখে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও ওকে ওকে আবার বলো তো, ওকে আবার বলো তো।
তোমার বিয়ে হবে না, তোমার পাপা মামার সাথে থাকবে।
তুবা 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 তুবা, তুমি কি বিয়ে করতে চাও? তুমি বিয়ে করতে চাও? আই পাপা, ওকে বিয়ে দিতে হবে।
নো, তোমার পাপা মামার সাথে থাকবে। তাবিদ বিয়ে করবে।
তুবা বিয়ে করবে না আম্মু, আমি তোমাকে বিয়ে দিব, সমস্যা নেই,
No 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 no.
বিয়ে দিব মা, অবশ্যই আমি তোমাকে বিয়ে দিব।
Tabid বলো no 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 no
আচ্ছা প্রিন্সেসের মতো সাজায় তোমাকে বিয়ে দিব, ওকে আম্মু?
no.
ওকে, প্রিন্সেসের মতো সাজাবো, তারপরে বিয়ে দিয়ে। পাপা দুষ্টু, পাপা তোমাকে বিয়ে দিবে না?
এই তাবিদ নো নো বলছে। নো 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 বলে দাও তো, no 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 no.
I তাবিদ, তোমাকে তো তুমি বিয়ে করবা? তুমি বিয়ে করবা? তুবা করবে, তাবিদও করবে, সে শুধু তুবা করবে বিয়ে? শুধু তুবা বিয়ে করবে?
এই।
পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে একটা খুবই সিম্পল রান্না করব, সবজি রান্না। ফুলকপি আছে, অল্প কয়েকটা ব্রকলি, এগুলো একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ আছে, আর হলুদ মরিচ, আর একটু করে পাঁচফোড়ন দিয়ে আজকের এই সবজিটা রান্না করব। সিম্পল লাইফের সিম্পল রান্না রান্না বান্না আজকাল খুবই মিনিমাইজ করে ফেলেছি সবকিছু রান্না বান্নায়।
Empty.
কি দেখতে পাচ্ছ না?
কিছুটা।
আচ্ছা তোমাকে দেখাবো আমি। আমি এখন রান্না বান্না যে কত কম করি তোমাদেরকে দেখাই, বা খাইও কত কম। ওই যে কালকে যে ডিম রান্না করেছি, এখনো দুইটা ডিম আছে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে আমার লাইফ আপাতত। হ্যাঁ, তোমার সবাইকে বলো, তুমি কি এটা ভেঙে ফেলেছো? তুমি মাত্র এটা ভেঙে ফেললা? আচ্ছা আমি এটা ফিক্স করে দিব। সবাইকে দেখো তোমাকে কেমন লাগছে।
আমি ম্যাম
এই ব্যান্ডটা তুমি ভেঙে ফেলেছো, একটু ঠিক করতে হবে এখন, ফিক্স করতে হবে।
আমি ভেঙে ফেলনাই।
তুমি মাত্র ভেঙে ফেললা মা,
আর ভেঙে ফেলনা।
বলে আর ভেঙে ফেলবো না,
আর ভেঙে ফেলনা।
সরি বলো।
Sorry.
এত সুন্দর ইউনিকর্নের ব্যান্ডটা কে দিয়েছিল তোমাকে? দিশা দিয়েছিল না? এটা এখন পরে না মা, এই যে দেখো এটা নষ্ট করে ফেলেছো,
Mom, can you not go for it?
তুমি নষ্ট করেছো।
No, you not.
আল্লাহ, এভাবে এভাবে বলে না, তুমি মাত্র করলা নষ্ট, মুখ দিয়ে কামড় দিয়ে ভেঙে ফেললা, আমি দেখেছি। সরি বলো।
Sorry.
হুম, এখন দেয় না, পড়ে যাবে এটা, আমি ঠিক করে দিতে হবে তো। কি বলছো তুমি?
Besides,
তুমি তো উল্টা জুতা পরেছো। হ্যাঁ, আর এটা বাইরে যাওয়ার জুতা, বাসায় পরেছো কেন?
না।
হুম, তুমি বাসায় স্যান্ডেল পরো মা, ওই হোয়াইট অ্যান্ড পিঙ্ক স্যান্ডেলটা পরো। আর এটা তুমি উল্টা জুতা পরেছো। By the way, you did a good job, তুমি ভালো করেছো, তুমি জুতা পরতে পারো একা একা, এটা আমার ভালো লেগেছে। Thank you, thank you so much. এখন খুলে রাখো, খুলে রাখো। এটা পরে এখন হাঁটে না মা, বাসা ময়লা হয়ে যাবে তো, আনিতা আন্টি বকা দিবে। এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর না? এগুলো তারেকের জন্মদিনে নিয়ে আসছিলাম। এত সুন্দর এগুলো, যখন কিনি এত ভালো লাগে নাই, বাট এখন অনেক বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।